যদি তুমি মানো পুরান আল্লাহ বাড়িয়ে দিবে তোমার সম্মান আলহামদুলিল্লাহ মৃত্যুর বিছানায় শুয়েও যিনি উম্মতের জন্য কেঁদেছেন তিনি হলেন আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলহিউ রাসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম বলেছেন উচ্চ স্বরে কাদার কারণে মৃত ব্যক্তির কবরে রাজা ভোগ করবে সভি বোকারি যে ব্যক্তি দিনে সত্তর বার কলেমা পড়ল তার জন্য জান্নাত জান্নাতচিত আলহামদুলিল্লাহ রাসুল্লাহ সাল্লাই বলেছেন আল্লাহ যার ভালো চান তাকে দুঃখ কষ্ট সবচেয়ে বড় সত্য হল আল্লাহ যা করেন আমাদের ভালোর জন্য করেন একবার বলবেন আলহামদুলিল্লাহ পানি পান করার শুরুতে বিসমিল্লা এবং শেষে আলহামদুলিল্লাহ বল্লা প্রিয় নবীর সন্ন্যত তিরমেজি শরীফ কোরআন পড়লে চোখের জ্যোতি বাড়ে এবং জ্ঞান বাড়ে একবার বলবেন সুহান আল্লাহ রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন তুমি যাকে ভালোবাসো জান্নাতে তুমি তার সাথেই থাকবে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন জান্নাতের অধিকাংশ অধিবাসী হবে গরিব রাসুল্লাহ সাল্লাহ আলহ্লাম বলেছেন সুরা ফাতেহা তোমরা ধীরে ধীরে পড়ো কারণ মহান আল্লাহ তাআলা নিজেই এর জবাব দেন আলহামদুলিল্লাহ যেই পরিবারে নামাজ নেই সেই পরিবারে আল্লাহর রহমত নেই কখনো ব্যর্থ হলে সিজদায় পড়ে যাও সফলতার পথ আল্লাহ দেখাবেন ইনশাআল্লাহ হযরত আলী রাজি আল্লাহ তালা আহু বলেছেন যৌবন কালের একটি শ্রেদ্ধা বৃদ্ধ বয়সের আশি বছরের ইবাদতের সমান আল্লাহর পথে একটি সকাল কিংবা একটি সন্ধ্যা ব্যয় করা গোটা পৃথিবী এবং পৃথিবীর সমস্ত সম্পদের চেয়ে উত্তম গোপনে পাপ করলে মানুষ তিলে তিলে ধ্বংস হয়ে যায় আর গোপনে ইবাদত করলে মানুষ শ্রেষ্ঠ হয়ে যায় বান্দা যতবার বলে আল্লাহ ফিরলি মহান আল্লাহ ততবার বলেন মাফ করে দিলাম আলহামদুলিল্লাহ মুমিনদের জন্য সুসংবাদ পবিত্র রমজান মাস চলে আসছে সোহান আল্লাহ রাসুল্লাহ সাল্লাহ আলহাম বলেছেন কিয়ামতের দিন যে জিনিসটি মুমিনদের পাল্লায় ভারী হবে সেটি হচ্ছে সুন্দর চরিত্র সুনানে আবু দাউদ হাদিস নাও চার হাজার একশো এক সব সমস্যার সমাধান নামাজ এবং দোয়া আলহামদুলিল্লাহ রাসুল্লাহ সাল্লাহ আলহ্লাম বলেছেন যেখানেই সালাতের সময় হবে সালাত আদায় করে নাও সমস্ত জমি তোমাদের জন্য মসজিদ আলহামদুলিল্লাহ যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলহি আসাল্লামের উপর একবার দূরুৎ শরীফ পড়বে আল্লাহ তালিয়া তার উপর দশবার রহমত নাজির করে একবার বলবেন আল্লাহ